আমার চাচি তিন চারটা কথা বলছে। তো মানে আমার চাচি কিন্তু আমাকে একটা বারও দোষারোপ করেনি, বরং সে আমাকে বলতেছে কি যে মানে আমি লাস্ট দিন যেদিন আসি সেদিন আহ, ওকে কবর টবর দিয়ে বাসায় আসছি, রাত্রে গল্প করতেছে আমাকে চাচি যে দেখো বাবা তোমরা নিজেদেরকে অপরাধী ভেবো না, কারণ শাওন হয়তো বা চল্লিশ দিন আগেই বুঝতে পারছো পেজ একটা, টোটালে পেজ হচ্ছে আমাদের দুইটা, একটা হচ্ছে রিলস সারি, একটাতে বড় ব্লগ সারি, আর বাকি পঁয়ষট্টি থেকে আটষট্টিটা পেজ আছে আমাদের ফেক পেজ।
আম <clears throat> কেউই দোষারোপ করেনি। হ্যাঁ।
তো ওরা প্রত্যেক নিয়ত আমাদের ভিডিও ছাড়তেছে। আমাদের ওই দুইটা পেজে দেখবেন যে এখন পর্যন্ত আমরা একটা আপডেট তো দূরে থাকুক, একটা মাইডে থেকে কিছু, কারণ আমি ওই আমরা ওই মন মানসিকতার মধ্যেই নাই, মানে আমরা ফুললি মানে একটা, কারণ শাওনের সাথে আমার এমন একটা সম্পর্ক, শাওন আমার চাচাতো ভাই, ও যখন প্রথম আমার কাছে আসে আজকে থেকে দুই বছর আগে, তো তখন থেকে দুই দিন আগে মানে তিন দিন আগে মানে তেরো তারিখে ওর সাথে আমার কথা হয়েছে, ভাই শোনো তুমি যদি সরকারি কখনো চাকরি পাও তখন আমাকে ছেড়ে যেও, তাছাড়া কখনো যেও না, এরকম একটা কথা হয়েছে।
কিছুই দেইনি আমি। আমার ভয় করতেছে এরকম যে বাইরে যাব না।
তো ও বলছে দেশ ভাই আমি তোমাকে ছেড়ে পাগল হয়েছো কোনোদিন যাব। তারপরে ও আবার মানে আমি বলতেছি তোমার যদি বেতনও বাড়ানো লাগে, তোমার যদি মনে করো মানে সরকারি চাকরি করলে যদি চল্লিশ হাজার টাকা বেতন পায় সেটাও যদি তোমাকে দেওয়া লাগে, তুমি আর সোহাগ যেন আমাকে ছেড়ে কখনো যাও না, কারণ ওরা আমার সন্তানের চেয়েও বেশি কিছু। সোহাগ আমার শালা হয়, ও আসছে এইটুকু বয়স থেকে আমার কাছে থাকে, আর শাওন আসতেছে দুই বছর থেকে।
আমার বিয়ের আ দুই বছর ধরে থাকে আমাদের সাথে। কিন্তু আমার বিয়ে হয়েছে সাড়ে নয় বছর প্লাস। তখন থেকে ওকে আমি দেখি, গ্রামে যাই, ওকে আদর করি, ভালোবাসি। আমার দেবর হতে পারে সম্পর্কে, কিন্তু আমার সন্তানের মতো। আমার কোলে ওর জীবন গেছে। আমি দেখি। তো আমি কষ্ট পাচ্ছি না, কিন্তু অডিয়েন্স মানে আমাকে নিয়ে যা শুরু করছে যে মনে হয় ওদের ওইটা আপন মানুষ, আমার না। আমার আমার গেছে, আমার কষ্ট হচ্ছে। কিন্তু আমাকে দোষ দিচ্ছে সবাই। আমার কাছে জীবন গেছে ওর, আমার কোলের ওপর। সে আমরা তো লা
পরিবারের আমি তিনটা গল্প মানে কথা বলি যেটা আমাকে বলছে, মানে আমার চাচি হয়তো, তো এই কারণে ও কিন্তু হাসি খুশি থাকে, কিন্তু লাস্ট এই এক মাস ও এতটাই খুশি আর এতটা হাসি খুশি যেটা মানে বলার বাহিরে।
আমরা দুই দিন ওখানেই ছিলাম চাচা-চাচির সাথে।
এবং চাচিকে এই সময় এসে বলছে যে মানে আম্মা তুমি একটা বোন নাও। তো চাচি নাকি হাসছে যে এই বয়সে আমি বাচ্চা কাচ্চা নিব। তো বলতেছে যে এই দেখো আমি যে বলতেছি তুমি বাচ্চা কাচ্চা নিচ্ছ না, এক সময় পস্তাবা, এই কথা বলছে। তারপর বলছে ও ওর ছোট ভাইয়ের নাম হচ্ছে,
এগুলো চাচা-চাচি সবাই শুনবে। চাচি আমাদেরকে সবার সামনে বলছে যে আমি আমাকে শাওন বলছে, "বাচ্চা নিচ্ছিস না তো, মেয়ে নিচ্ছিস না, আ দেখিস পস্তাবি।"
হ্যাঁ পস্তাবি। তারপর আরেকটা কথা বলছে ও যে হচ্ছে ইয়া ওর ভাই এর নাম হচ্ছে সিয়াম, তো বলছে যে মা দেখিস আমি যেগুলা স্বপ্ন তোর পূরণ করতে পারিনি সেগুলা সিয়াম পূরণ করবে।
এরকম কথা বলে গেছে। সিয়াম করবে।
তো চাচি এগুলা বলতে স্যার আমাদেরকে বুঝাচ্ছে যে তোমরা ভেঙে পড়ছো কি কারণে, তোমরা কি কারণে নিজেকে দায়ী করছো বা এরকম করতেছো বা ই করতেছো। তারপর ওর প্রোফাইলে দুই দিন আগে আমি দেখলাম, মানে এই ইয়ার পরে সবাই পোস্ট দিচ্ছে দেখি যে ডেট স্লো লেখা আছে, মানে Date slow.
That's so.
তো দেখেন ও তিন দিন আগে ওটা লেখছে, তারপর আবার তিন চার দিন আগে ও একটা স্ট্যাটাস দিছে যে হচ্ছে আমি চলে যাব কিন্তু আমার হাসি থেকে যাবে।
হাসি থেকে যাবে। ও অনেক কিছু হয়তো ইঙ্গিত দিছে, এগুলো আমি ভাবছি না।
হ্যাঁ।
আসলে যার জীবন চলে যাওয়ার চলে গেছে, আমাদের জিনিস চলে গেছে, আমরা কষ্ট পাচ্ছি, আমরা পস্তাচ্ছি। আমার হয়তো বা এই শাস্তিটা সারা জীবন ভোগ করতে হবে আমার। এটাই যে আমি হয়তো বা আমার জন্য হয়তো বা তার জীবন গেছে। ট্যুর যদি প্ল্যান না করতাম তাহলে হয়তো তার জীবন যেত না। সবকিছুই ভালো ছিল, আসার পথে জীবনটা চলে গেল।